হাসছো কেন সোনা?
আমি জানো কি করেছি আমি?
হ্যাঁ, পাস করেছো, তার জন্য তুমি হাসছো?
আমি পাস করেছি। হ্যাঁ। হ্যাঁ।
ও, আর আজকে তোমার জন্য কি কি রান্না হচ্ছে বলো তো, জানো তুমি?
না।
চলো দেখাই তোমাকে। এই দেখো তোমার জন্য কত কিছু রান্না করেছি। এই যে বাদাম দিয়ে কচুর শাক, যেটা অরন্ধনে করতেই লাগে, কচুর শাকটা আমি বাদাম দিয়ে করেছি, খুবই ভালো লাগবে। আর এখানে লাল শাক ভাজা করেছি। আর কি করেছি চলো দেখাই তোমাকে। এই দেখো ভেন্ডি ভাজা করেছি, তারপরে পটল ভাজা, ওইদিকে বেগুন ভাজা, সিম ভাজা, তোমার জন্য আলু ভাজা করেছি। কত ভাজাভুজি করেছি তোমার জন্য। তুমি খুশি হয়েছো তো? এখানেই শেষ নয় কিন্তু, চলো আরও রান্না আছে তোমার জন্য, চলো দেখাই তোমাকে। তুমি আজকে খুব তাড়াতাড়ি করে খেয়ে নেবা। হ্যাঁ, এই দেখো বাঁধাকপি। বাঁধাকপিটা কী কী দিয়ে রান্না করেছি বলো তো সোনা? বড়ি দিয়ে রান্না করেছি, যেটা খুবই ভালো লাগে। আর এইখানে হচ্ছে কলাইয়ের ডাল। কলাইয়ের ডালটা তুমি পছন্দ করো না, তবুও করেছি, কারণ আমরা তো পছন্দ করি। চলো এবার দেখাবো ভাতটা। দেখো এই যে ভাতটাও আমি কত সুন্দর ঝরঝরা করে করেছি। আর এই দিকে তোজো খাওয়ার জন্য আগে থেকে সোফায় উঠে এসে বসে আছে। সোফাটার উপরে এতটাই অত্যাচার করছে যে সোফার কভারটা পুরো নিচে ফেলে রেখেছে, আর তুলছেও না। ওখানে ডান্স করছে, লাফালাফি করছে, যা খুশি তাই করছে, অথচ সোফার কাভারটা কিছুতেই তুলবে না। তোজো যা করছে করুক, ওর সাথে বেশি কথা বলে লাভ নেই। এখন আমি স্নান করে আসি, স্নান করে এসে তারপরে আবার তোজোকে খাওয়াতে হবে। ও যা খেতে গিয়ে জ্বালায়, বাপরে বাপ, একবার মুখে দেবো তো 10 মিনিট আর মুখে দেওয়ার কোনো চান্সই নেই আমার। আজকে তোজো অরন্ধনের খাবার খাচ্ছে। কি কি আইটেম হয়েছে বলে দিচ্ছি। কলাইয়ের ডাল, পটল ভাজা, সিম ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, ভেন্ডি ভাজা, কচুর শাক, আর বাঁধাকপিও খাবে না তাই নিয়ে আসেনি। তা তোজো খাওয়ার জন্য এই যে হা করে আছে আগে থেকেই, অরন্ধনের খাবার খাবে বলে। খাবে?
হুম। আমি তো হাতই ধুইনি।
হাত ধুয়ে আসো তাড়াতাড়ি, যাও। হুম, খাও।
বাবা কি গরম রে।
গরম?
হুম।
গরম গরম করেই খাও। ভালো। তোজোর খাওয়া কমপ্লিট হয়ে গেল, তাই একটু বাইরের দিকে আসলাম। বাইরে এসে দেখি সেই বৃষ্টি, এত বৃষ্টি, এত বৃষ্টি। ভাড়াটিয়ারা উপরে জামা কাপড় মেলে দিয়ে গেছিলো, ওদের সব জামা কাপড় যা শুকনো ছিল পুরোই ভিজে গেছে এখন। আর ওরা তো সব ঘুমাচ্ছে, ওরা জানেই না যে ওদের জামা কাপড় পুরো ভিজে গেছে। কখন যে এই জামা কাপড় তুলবে তার কোনো ঠিক ঠিকানাই নেই। সারা রাত।